রাদিয়াল্লাহু তাআলাকে তারা হত্যা করে ফেলবি, ষড়যন্ত্র করে খুবাইব রাদিয়াল্লাহু তাআলাকে তারা হত্যার পরিকল্পনা নিয়ে নিল। একেবারে চূড়ান্ত সময় খুবাইব রাদিয়াল্লাহু তাআলাকে যখন ফাঁসির কাস্টের দিকে নিয়ে যাওয়া হবে, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা ফাঁসির কাস্টের দিকে এগিয়ে যাচ্ছেন। এই ঘটনাটা বর্ণনা করেছেন নবীজির আরেকজন সাহাবী সাঈদ ইবনে আমর আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বর্ণনা করছেন, আমি তো অবাক হয়েছি, তখন আমি ইসলাম কবুল করি নাই, কিন্তু আমার কাছে একটা অবাক করা বিষয় হলো, খুবাইবকে যখন ফাঁসির মঞ্চের দিকে নিয়ে যাওয়া হয়, আমি তার চেহারার দিকে তাকিয়েছিলাম। আমি লক্ষ্য করে দেখলাম একজন মানুষকে কিছুক্ষণ পর হত্যা করে ফেলা হবে, দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে, অথচ সেই মানুষের চেহারার মধ্যে কোনো প্রকার ভয়ের ছাপ নাই, বরং চেহারার মধ্যে হাসির ঝিলিক। বলেন না সুবহানাল্লাহ। তার মানে যারা খুবাইবের উত্তরসূরি হবে, আজও পৃথিবীতে আমরা দেখেছি, এই যে বাংলাদেশি যিনি প্রসিদ্ধ কোরআনের পাখি বলার সঙ্গে সঙ্গে যার নামটা উচ্চারিত হয়ে যায়, তিনি হলেন আল্লামা শহীদ দেলাওয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি। কথা বলেন ঠিক কিনা? দেলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ, তাকে যখন তারা 13 বছর বন্দী অবস্থায় রেখে দিল, দীর্ঘদিন তিনি বন্দী অবস্থায় ছিলেন। তার বয়স ছিল 83 বছর বয়স হয়েছিল তার মৃত্যুর দিন পর্যন্ত। এই জায়গায় আমরা এতগুলো মানুষ আছি, খুঁজলেও 83 বছর মানুষ খুঁজে পাওয়াই কঠিন, থাকলেও দু একজন। কি কথা বলেন, কি কথা বলেন? 83 বছর বয়সে মানুষ এমনিতেই কাবু হয়ে যায়, কাহিল হয়ে যায়। কিন্তু আমার আপনার প্রাণের স্পন্দন যিনি, কোরআনের পাখি হিসাবে যাকে আমরা চিনি, তাকে দীর্ঘ 13টা বছর বন্দী অবস্থায় রেখে দেওয়া হয়েছে। শেষ পর্যন্ত ওরা বন্দি রেখেই ক্ষান্ত হয় নাই, আমাদের কোরআনের পাখিকে ইনজেকশন পুশ করে তারা হত্যা করেছে। কি কথা বলেন, কি কথা বলেন? ওই হত্যার পরিকল্পনার অংশ হিসাবে জেলখানা থেকে যখন অ্যাম্বুলেন্সে করে হসপিটালে আনা হলো, আপনারা জানেন, কিন্তু আমি আপনাদেরকে বোঝানোর জন্য এই কথাটা বলার কারণ হলো, আমার আপনার বৈশিষ্ট্য অর্জন করতে হবে। সব সময় আমরা তাওয়াক্কুল করব কার ওপরে? সবাইকে বলতে হবে কার ওপরে? আল্লাহর উপরে। যদি আমি আপনি তাওয়াক্কুল করতে পারি, তবে আমার আপনার চেহারা থেকে কেউ হাসি কেড়ে নিতে পারবে না। আমাদের কোরআনের পাখিকে যখন অ্যাম্বুলেন্স থেকে নামানো হলো, বয়সের ভারে তিনি নুজ্জ হয়ে গিয়েছেন। মানুষ অন্যের কাঁধের উপরে ভর দিয়ে তিনি অ্যাম্বুলেন্স থেকে নামলেন। খেয়াল করে দেখবেন, বোঝানোর জন্য বলছি, অ্যাম্বুলেন্স থেকে নামার পরে তার সামনে উপস্থিত যারা ছিল সবাইকে লক্ষ্য করে তিনি একটা সালাম দিলেন। সালাম দেওয়ার পরে সবাইকে লক্ষ্য করে তিনি যে হাসিটা দিয়েছিলেন, কিয়ামত পর্যন্ত এই বাংলাদেশের যারা আল্লাহর উপরে তাওয়াক্কুল করবে, গোটা দুনিয়াতে যারা আল্লাহর উপরে তাওয়াক্কুল করবে, ওই কোরআনের পাখির শেষ হাসিটা হলো তাদের জন্য অনুপ্রেরণা। কথা বলেন ঠিক কিনা?
আমার আপনার অবশ্যই কুনু মা'আস সাদিকিন, যারা সত্য কথা বলে তাদের সঙ্গে আমার আপনার থাকতে হবে। বলে দিয়েছেন কে? আজও পৃথিবীতে আমি আপনি যদি সম্মান নিয়ে থাকতে চাই, আমাকে আপনাকে সত্যবাদী হতে হবে। আমি আপনি মিথ্যা কথা বলে, আমি আপনি জোর প্রয়োগ করে হয়তো সম্মান আদায় করতে পারবো, কিন্তু এই সম্মানটা টেকসই হয় না। আমার দেশে কত নেতাদেরকে দেখলাম জোর করে সম্মান নিয়েছে, এমন ঘটনা দেখেছি পোস্টারে নাম লেখা হয় নাই, নাম না লেখার কারণে জোর করে পোস্টারের নাম ইনক্লুড করেছে। যদি পোস্টারের নাম ইনক্লুড করতে না পেরেছে, মাহফিল পর্যন্ত বন্ধ করে দিয়েছে। এমন ঘটনা আমার দেশে ছিল। কথা বলেন ঠিক কিনা? জোর করে তারা সম্মান নেওয়ার চেষ্টা করেছে, কিন্তু শেষ পর্যন্ত সম্মান তারা টিকিয়ে রাখতে পারে নাই। কি কথা বলেন? আমাদের কোরআনের পাখি বলেছিলেন, এই যে জুলুম তোমরা করছো, এই জুলুমের সীমা যখন অতিক্রম হয়ে যাবে, এই সীমা অতিক্রম হওয়ার সঙ্গে সঙ্গে এমন পরিস্থিতি আসবে তোমরা ইঁদুরের গর্তও খুঁজে পাবে না। কথা বলেন ঠিক কিনা? তার মানে আমার আপনার সব সময় খেয়াল করতে হবে, আমি আপনি যদি আল্লাহর উপরে ভরসা রেখে অটল থাকতে পারি, আমি আপনি যত বিপদের মধ্যেই পড়ি না কেন, বিপদ থেকে আমাকে আপনাকে পরিত্রাণ দেবেন কে? সবাইকে বল দেবে, পরিত্রাণ দেবেন কে? আমি আপনি যদি আল্লাহকে ভয় করতে পারি, আল্লাহর ভয় যার অন্তরে আছে, আসমান জমিনের যত বরকতের দরজা আছে সব আল্লাহ তার জন্য খুলে দেন। বলেন না সুবহানাল্লাহ। পবিত্র কোরআনের 7 নম্বর সূরা, সূরা আরাফের 96 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা, জনপদের লোকেরা যদি আমানু ঈমান আনে কার উপরে, সবাইকে বলতে ঈমান আনে কার উপরে, ওয়াত্তাকাউ, যদি আল্লাহকে ভয় করতে পারে, তার মানে শুধু ঈমান আনলাম এটা বললেই হবে না, আল্লাহকে ভয় করতে হবে। ঈমান এনেছি মুখে আমি আপনি স্বীকার করলাম, কিন্তু আল্লাহকে ভয় করলাম না, আমি আপনি মুমিন হতে পারবো না। বরং যারা মুখে নিজেকে ইমানদার দাবি করে আল্লাহকে ভয় করে না, এরা কখনো মুমিন হতে পারে না, এরা হলো মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দার জন্য রহমতের দরজা, বরকতের দরজা আল্লাহ খুলে দেন। আল্লাহ বললেন আমানু, যদি ঈমান আনতে পারে, ওয়াত্তাকাউ, এবং আমি আল্লাহ আমাকে ভয় করতে পারে, লাফাতাহানা, ও অবশ্যই আমি খুলে দেব, মিনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের বরকতের দরজাগুলো। বলেন না সুবহানাল্লাহ। এই জায়গাতে আল্লাহ বলেন লাফাতাহানা, যারা আলেম ওলামা আছেন তারা সহজেই বুঝতে পারবেন। আল্লাহ তো বলতে পারতেন ফাতাহানা, আমি খুলে দেব, কিন্তু এই জায়গাতে আল্লাহ ফাতাহানা শব্দের পূর্বে লাম অক্ষর ব্যবহার করেছেন। আরবিতে কোনো কিছুকে যদি আবশ্যকতা বোঝানোর জন্য, নিশ্চয়তা বোঝানোর জন্য যদি কোনো কথা বলতে হয় তাহলে পূর্বে লামে তাকিদ ব্যবহার করতে হয়। আপনাদেরকে বোঝার জন্য আরো সহজ করে বলছি, ইংরেজিতে যেই জায়গাতে আমি আপনি মাস্ট শব্দ দেখে অবশ্যই তোমাকে যেতে হবে, মাস্ট বি, এই কাজটা তোমাকে করতে হবে। মাস্ট শব্দ প্রয়োগ করলে সেই কাজের গুরুত্ব বাড়ে। কি কথা বলেন? কি আমার কথা বিরক্ত হচ্ছেন নাকি? আলোচনা চলবে? চলবে, চলুক ইনশা ইনশা। আমরা এখানে বসেছি, আমাদের সবার একটাই টার্গেট, আমরা সন্তুষ্ট করতে চাই কাকে? কাকে সন্তুষ্ট করতে চাই? সেই আল্লাহ আমাকে আপনাকে বললেন লাফাতাহানা, অবশ্যই আমি খুলে দেব। তার মানে আমি আপনি যদি আল্লাহকে ভয় করে আল্লাহর বিধান বাস্তবায়নের জন্য যদি আমি আপনি চেষ্টা করি, আমার আপনার আমাদের বাংলাদেশের দিকে তাকিয়ে যদি আমরা চিন্তা করি, আমার দেশে আইন আদালত নিয়ম কানুন সব কিছুই আছে, কিন্তু দিন দিন চুরি বাড়ছে না কমছে? সবাইকে বলতে বাড়ছে না কমছে? আমার দেশে চোর বেশি না মানুষ বেশি? আচ্ছা, মানুষ বেশি আর এক দল বলছে চোর বেশি, তাহলে কোন দিকে যাব? চোর কম, কিন্তু চোরদেরকে সহ্য করার মানুষ বেশি। কি কথা বলেন? কি কথা বলেন? জুতা চোর, মুরগি চোর ধরা পড়েছে, আমি আপনি আচ্ছা তারে গণধোলাই, জীবনে কেউ জীবনে কারো গায়ে হাত তোলে নাই, যখনই শুনছে ওখানে মুরগি চোর ধরা পড়ছে, চিন্তা করলো সবাই যত মারতেছে একটা থাপ্পড় আমিও মেরে আসি। কি কথা বলেন? কি কথা বলেন? জুতা চোর ধরা পড়েছে, মুরগি চোর, কম্বল চোর ধরা পড়েছে, আপনি গিয়ে কি করলেন? যা খুশি ইচ্ছা মতো আপনি গণধোলাই দিলেন, আপনি বিচার ফায়সালা করলেন। অথচ আমার আপনার সামনে কলমের খোঁচা দিয়া লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করে এমন অফিসার যদি আমার আপনার সামনে আসে, আমি আপনি জানার পর গণধোলাই তো দূরের কথা, সালাম দেওয়া শুরু করি। কি কথা বলেন? আজকে আমি আপনি কোথায় প্রতিবাদ করতে হবে আমরা ভুলে গিয়েছি। আমরা মনে করি যে একাকী নামাজ পড়লাম, রোজা রাখলাম, হজ করলাম, টাকা আছে দান করলাম, জিকির করলাম, একাকী ইবাদত করে গেলাম, পার পেয়ে গেলাম। না, একাকী ইবাদত করে পার পাওয়ার কোনো সুযোগ নাই। যদি একাকী ইবাদত করে পার পাওয়া যেত তাহলে নবীজিকে রাতের অন্ধকারে মক্কা থেকে মদিনায় হিজরত করতে হতো না। কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত দ্বীনি ভাইয়ারা, ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক অঙ্গন, প্রত্যেকটা ক্ষেত্রেই নবীজির আদর্শ, নবীজির অংশগ্রহণ আছে না নাই? আছে না নাই? আমরা নবীজির সুন্নাতগুলো পালন করার জন্য বড় আগ্রহ দেখাই। নবীজির সুন্নাত আমরা পালন করি, পাগড়ি পরি, টুপি পরি, লম্বা জামা পরি, আতর ব্যবহার করি, খাওয়ার শেষে মিষ্টি খাওয়া সুন্নাত, এগুলো সব কিছু পালন করি। ভালো কথা, অবশ্যই পালন করবো। নবীজি যা করেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নবীজি যা করেছেন, নবীজি ডান কাতে শুয়েছেন, আমিও ডান কাতে। নবীজি বাম পা দিয়ে টয়লেটে প্রবেশ করেছেন, ডান পা দিয়ে বের হয়েছেন। নবীজি ডান পা দিয়ে মসজিদে ঢুকেছেন, বাম পা দিয়ে বের হয়েছেন। এগুলো আমি আপনি অবশ্যই মানব, এগুলো নবীজির সুন্নাত। কিন্তু নবীজির সবচাইতে বড় সুন্নাত হলো নবীজি ছিলেন রাষ্ট্রনায়ক। কথা বলেন ঠিক কিনা? কি কথা বলেন? আমি আপনি সব সুন্নাত পালন করতে আমি আপনি রাজি হয়ে যাই, কিন্তু রাষ্ট্রনায়ক হওয়ার জন্য কতটুকু আমি আপনি দায়িত্ব পালন করলাম, ওই সুন্নাতের ক্ষেত্রে আমার খবর নেই। কি কথা বলেন? নবীজির সাহাবীরা নবীজিকে রাষ্ট্রনায়ক হওয়ার জন্য তাদের জীবন পর্যন্ত বিলিয়ে দিয়েছেন। কি কথা বলেন? কি কথা বলেন? সম্মানিত দ্বীনি ভাইয়েরা, আমাকে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে প্রেরণ করেছেন। আমরা হলাম সর্বশ্রেষ্ঠ সৃষ্টি। যত সৃষ্টি আছে সকল সৃষ্টির মধ্যে রব্বুল আলামিন আমাকে আপনাকে শ্রেষ্ঠ বানালেন। শ্রেষ্ঠ হতে হলে আলাদা কিছু বৈশিষ্ট্য থাকতে হয়। কি কথা বলেন? যেই ব্যক্তি শ্রেষ্ঠ হবে সেই ব্যক্তির মধ্যে আলাদা কিছু গুণ থাকবে, আলাদা দায়িত্ব থাকবে। কি কথা বলেন? কি কথা বলেন? আমার আপনার দায়িত্ব হলো, আমার আপনার ব্যাপারে পৃথিবীতে আমাকে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করবেন, মানব জাতিকে পাঠাবেন। এটার জন্য ফেরেশতাদেরকে নিয়ে আল্লাহ বৈঠক করছেন। ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ও আমার ফেরেশতারা, ইন্নী জাইলু ফিল আরদি খলিফা, আমি পৃথিবীতে আমার প্রতিনিধি প্রেরণ করব, পৃথিবীতে আমার প্রতিনিধি আমি প্রেরণ করব। এই কথা বলার সঙ্গে সঙ্গে ফেরেশতারা তারা জবাব দিয়ে বলছেন, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। ওগো আল্লাহ, আপনি কি পৃথিবীতে এমন কাউকে পাঠাবেন যারা পৃথিবীতে গিয়ে ফাসাদ তৈরি করবে, রক্ত ঝরাবে? অথচ ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, আমরাই তো আপনার ইবাদত করি, আমরাই আপনার কৃতজ্ঞতা আদায় করি। সরাসরি কিন্তু ফেরেশতারা আমাদের বিরুদ্ধে ভোট দেয় নাই, কিন্তু কথার দ্বারা বোঝা গিয়েছে পৃথিবীতে মানুষ প্রেরণ করলে তারা তো ফিতনা ফাসাদ করতে পারে, আপনি তো তাদেরকে ইবাদতের উদ্দেশ্যেই প্রেরণ করবেন, আর আমরাই তো ইবাদত করি। এই কথার দ্বারা মেসেজ হলো, আপনি পৃথিবীতে মানুষ না পাঠালেও চলবে, আমরাই তো ইবাদত করি। এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ সুন্দরকে জবাব দিয়ে বলছেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। তার মানে এই পৃথিবীতে মানুষকে যখন সৃষ্টি করা হয়েছে সেই দিন পৃথিবী সৃষ্টির পূর্ণতা পেয়েছে। বলেন আল্লাহু আকবার। যতদিন পর্যন্ত এই পৃথিবীতে মানুষকে পাঠানো হয় নাই ততদিন পর্যন্ত পৃথিবী সৃষ্টির পূর্ণতা পায় না। এটা আমার কথা নয়, পবিত্র কোরআনের 2 নম্বর সূরা আয়াত নাম্বার হলো 29। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট বললেন, হুয়াল্লাযী খালাকালাকুম মা ফিল আরদি জামিআ। হুয়াল্লাযী, তিনি হলেন সেই মহান সত্তা, খালাকালাকুম, যিনি তোমাদের জন্য তৈরি করেছেন, মা ফিল আরদি জামিআ, দুনিয়াতে যা কিছু আছে সব কিছু তোমাদের জন্য তৈরি করা হয়েছে। তার মানে পৃথিবীর যা যা আছে সব কিছু আমার আপনার জন্য তৈরি করেছেন কে? সবাইকে বলবো তৈরি করেছেন কে? তার মানে আমার আপনার জন্য আল্লাহ তৈরি করলেন। আমাকে আপনাকে যদি তৈরি না করেন তাহলে সেই তৈরির উদ্দেশ্য বাস্তবায়িত হবে নাকি? এই কথার দ্বারা স্পষ্ট হয়ে যায় এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে পাঠালেন, আমার আপনার জন্য যা যা দরকার রব্বুল আলামিন সবকিছু আমাকে আপনাকে দিয়েছেন। এত এত নিয়ামত আল্লাহ আমাকে আপনাকে দিয়েছেন। আমি আপনি যদি আল্লাহর নিয়ামতের গণনা শুরু করি, নিয়ামতের গণনা শুরু করে শেষ করতে পারবো নাকি? সবাইকে বলতে পারবো নাকি? আল্লাহ সেই কথা বললেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা ইন্নাল্লাহা লাগফুরুর রহিম। আল্লাহ বলছেন, ওয়া ইন তাউদ্দু, ও আমার বান্দারা, তোমরা যদি আমার নিয়ামতের গণনা শুরু করে দাও, নিয়ামতাল্লাহ, আমি আল্লাহ আমার নিয়ামতের গণনা যদি তোমরা শুরু করে দাও, ইন তাউদ্দু লা তুহসুহা, তোমরা হিসাব মেলাতে পারবে না।
এত এত নিয়ামত আল্লাহ আমাকে আপনাকে দিয়েছেন। আমি আপনি আল্লাহর নিয়ামতের গণনা শুরু করলে কখনো শেষ করতে পারবো না। এই যে আমি আপনি এই জায়গায় বসে আছি, আমাদের সবারই শ্বাস প্রশ্বাস চলছে। শ্বাস প্রশ্বাস যখন বন্ধ হয়ে যাবে, আমি আপনি আর পৃথিবীতে থাকতে পারবো না। এই শ্বাস প্রশ্বাসটা যে কন্টিনিউ চলছে, এই শ্বাস প্রশ্বাসের জন্য প্রয়োজন হলো অক্সিজেনের। অক্সিজেন সরবরাহ যদি বন্ধ হয়ে যায়, আমি আপনি বাঁচতে পারবো নাকি? এই অক্সিজেন এত বড় নিয়ামত, আল্লাহ যদি কোনো রাষ্ট্রীয় শক্তির কাছে অক্সিজেনের ক্ষমতা যদি দিয়ে দিতেন, অক্সিজেনের নিয়ন্ত্রণ যদি কোনো রাষ্ট্রীয় ক্ষমতা পেয়ে যেত, এই যে বিগত দিনে আমরা দেখেছি দেশের মধ্যে বিভিন্ন জায়গায় মাহফিলের অনুমতি দেয় নাই, সভা সমাবেশের অনুমতি দেয় নাই। যদি অক্সিজেনের নিয়ন্ত্রণ ওদের হাতে থাকতো, ক্ষমতাধরদের হাতে যদি অক্সিজেনের নিয়ন্ত্রণ থাকতো, ওরা ঠিকই অনুমতি দিয়ে দিত। কিন্তু যেই সময় মানুষ সমাবেশ করার জন্য একত্রিত হতো, ওই জায়গাতে অক্সিজেন সরবরাহ বন্ধ করে দিত। সাংবাদিকরা গিয়ে প্রশ্ন করতো, কি ব্যাপার, ওই জায়গায় অক্সিজেন সরবরাহ কেন বন্ধ করেছেন? ওরা মিথ্যা কথা এত বলেছে, ওরা বলে ফেলতো অক্সিজেন সরবরাহ তো আমরা বন্ধ করি না, ওদের নাকেই সমস্যা। কি কথা বলেন? প্রত্যেকটা জায়গায় নিজেদের দোষ কখনো ওরা স্বীকার করে নাই। কি কথা বলেন? কি কথা বলেন? সবসময় নিজেদের প্রশংসা করেছি। বন্ধুগণ, যে কথা বলতে নিয়েছিলাম, অক্সিজেনের চিন্তা যদি আমি আপনি একটু করে ফেলি, সেটা হলো একজন মানুষ বেঁচে থাকার জন্য প্রতিনিয়ত পরিবেশ থেকে তাকে অক্সিজেন গ্রহণ করতে হয়। বিজ্ঞানীরা যে তথ্য দিয়েছে, বায়োলজিক্যাল সায়েন্টিস্টরা যে তথ্যটা দিয়েছে, একজন মানুষ বেঁচে থাকার জন্য পরিবেশ থেকে প্রতিনিয়ত 7 থেকে 8 লিটার অক্সিজেন গ্রহণ করে। বলেন না সুবহানাল্লাহ। এখন প্রতিনিয়ত যদি 7 থেকে 8 লিটার অক্সিজেন গ্রহণ করে, তাহলে 24 ঘন্টায় একজন মানুষকে দৈনিক 10 থেকে 11,500 লিটার অক্সিজেন গ্রহণ করতে হয়। আবার এই যে হাজার হাজার লিটার অক্সিজেন আমার আপনার দেহের মধ্যে যদি ঢুকে যায়, আমি আপনি আবার অসুস্থ হয়ে যাব। যার কারণে এই হাজার হাজার লিটার অক্সিজেন থেকে মাত্র 500 লিটার অক্সিজেন সেকে শরীরের মধ্যে ঢুকানোর জন্য রেসপিরেটরি সিস্টেমে ছাঁকনির ব্যবস্থা করে দিয়েছেন কে? সবাইকে বলতে ব্যবস্থাটা করে দিয়েছেন কে? এই যে হাজার হাজার অক্সিজেন আমি আপনি নষ্ট করছি, এর মধ্য থেকে মাত্র 500 লিটার অক্সিজেন প্রতিনিয়ত আমি আপনি দেহের মধ্যে ঢুকায় ফেলছি। আমাকে আপনাকে আল্লাহ এই মুহূর্তে যদি ধরে ফেলেন, এই জায়গাতে আমি ছোট মানুষকে দেখতে পাচ্ছি 7 থেকে 8 বছর, আবার দাড়ি পাকা মুরব্বী, আবার যুবক ভাই, তরুণ ভাই, কিশোর ভাই, বিভিন্ন বয়সী মানুষ আছে। এই জায়গাতে যে কোনো মানুষকে ধরে যদি বলা হয় মায়ের পেট থেকে যেই দিন ভূমিষ্ঠ হয়েছ সেই দিন থেকে আজকে পর্যন্ত কত লিটার অক্সিজেন ব্যবহার করেছো, শুধু এটারই হিসাব দাও, আমরা কেউ দিতে পারবো নাকি? তার মানে এত নিয়ামত আল্লাহ আমাকে আপনাকে দিয়েছেন, এমনিতেই দেন নাই। আমার আপনার দায়িত্ব আছে না নাই? আল্লাহ বলছেন ইন্নী জাইলু ফিল আরদি খলিফা, ও আমার বান্দারা তোমরা বুঝে নাও, ফেরেশতাদের সঙ্গে আমি পরামর্শ করতে গিয়ে বলেছিলাম ইন্নী জাইলু ফিল আরদি খলিফা, জমিনে আমি প্রতিনিধি প্রেরণ করব। তার মানে এই পৃথিবীতে আমরা হলাম আল্লাহর পাঠানো প্রতিনিধি। কি কথা বলেন? এই প্রতিনিধিত্বের দায়িত্ব আমাকে আপনাকে পালন করতে হবে। খেলাফতের দায়িত্ব আল্লাহ আমাকে আপনাকে দিয়েছেন, এটা অস্বীকার করার কোনো উপায় আছে নাকি? খেলাফতের দায়িত্ব হলো আমাকে আপনাকে কাজ করতে হবে কার সন্তুষ্টির জন্য? সবাইকে বলতে হবে কার সন্তুষ্টির জন্য? আমার আপনার কাজটা কি হবে? রব্বুল আলামিন সুন্দর করে পবিত্র কোরআনের 3 নম্বর সূরা, সূরা আলে ইমরানের 110 নম্বর আয়াত আল্লাহ বলছেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকারি ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ আমাকে আপনাকে বললেন, ও আমার বান্দারা, কুনতুম খায়রা উম্মাহ, তোমরা উত্তম জাতি হতে পারো। উখরিজাত লিন্নাস, তোমাদেরকে বের করা হয়েছে মানুষের জন্য। তার মানে আমি আপনি যদি উত্তম হতে চাই তাহলে আমাকে আপনাকে কাজ করতে হবে মানুষের জন্য। কি কথা বলেন? কি কথা বলেন? মানুষের জন্য আমাকে আপনাকে কাজ করতে হবে। আর সেই কাজের দফা 1 নাম্বার হলো আল্লাহ বললেন তা'মুরুনা বিল মা'রুফ, তোমরা সৎ কাজের আদেশ দাও, ওয়া তানহাউনা আনিল মুনকার, অসৎ কাজে বাধা প্রদান করো। তার মানে এই পৃথিবীতে আমি আপনি যদি খেলাফতের দায়িত্ব পালন করতে চাই, নিজেকে ভালো কাজ করতে হবে এবং ভালো কাজের আদেশ দিতে হবে। কি কথা বলেন? কি কথা বলেন? নিজেকে খারাপ কাজ থেকে বাঁচাতে হবে, নিজে খারাপ কাজ থেকে দূরে থাকতে হবে এবং কোথাও কোনো খারাপ কাজ সংগঠিত হলে সেই খারাপ কাজকে প্রতিহত করতে হবে। একটি কিতাবের বিধান দিয়া, সেই কিতাবের নাম কি? সবাইকে বলতে হবে কিতাবের নাম কি? একটু আগে আমি বলেছিলাম আমার আপনার চোখের সামনে যখন মুরগি চোর জুতা চোর ধরা পড়ে যায়, আমি আপনি শাস্তির ব্যবস্থা করি, কিন্তু কলমের খোঁচা দিয়া লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করে এমন অফিসারদের কোনো বিচার হয় না। আজকে যদি আমি আপনি কোরআনের বিধানের আলোকে ওয়াতানহাউনা আনিল মুনকার, অসৎ কাজে বাধা প্রদান করতে পারতাম, আজকে যদি সমাজ থেকে চুরি নামক খারাপ কাজকে বন্ধ করতে চাইতাম, আমি আপনি যদি এই রাষ্ট্রের মধ্যে আদালতে যদি কোরআনের বিধান বাস্তবায়ন করতে পারতাম, যখন কোন অফিসার কলমের খোঁচা দিয়া লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করত, এই কোরআনের বিধানের আলোকে রায়টা চলে আসতো, ফাকতুউ আইদিয়াহুমা, চুরি করলে পুরুষ হোক আর নারী হোক, চুরি করেছে প্রমাণিত হলে হাত কেটে দাও, বিধানটা দিয়েছেন কে? একটা অফিসারের হাত যদি ওই বাইতুল মোকাররমের সামনে অথবা দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের সামনে একটা ওই চুরি করা অফিসারের হাত যদি কেটে দেওয়া হতো, বাকি অফিসারগুলো এমনিতেই সোজা হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা? আমার দেশে চাঁদাবাজি আছে না নেই? সবাইকে বলতে পারছে না নেই? এই যে আলু আবাদ হয়, বগুড়া অঞ্চল থেকে আলু চলে আসে আপনাদের সিলেট অঞ্চলে, ওখান থেকে আলু কিনে নিয়ে আসা হয় 20 টাকা কেজি, আপনাদের সিলেটে আসতে আসতে সেটার কেজি হয়ে যায় 70 টাকা কেজি। কি কথা বলেন, কি কথা বলেন? এই যে আলু জমি থেকে কেনা হয়েছে 20 টাকা, মাঝখানে যে অতিরিক্ত 50 টাকা যুক্ত হয়েছে, এটা শুধুমাত্র পরিবহন খরচ নয়, পথের মধ্যে চাঁদাবাজি আছে। কি কথা বলেন, কি কথা বলেন? এই যে চাঁদাবাজি যারা করে, এরা হলো সবচাইতে বড় ফাসাদ সৃষ্টিকারী। কি কথা বলেন? আর যারা জমিনে ফাসাদ তৈরি করবে, সূরা মায়েদার মধ্যে আল্লাহ স্পষ্ট বলে দিয়ে দিলেন, যারা জমিনে সন্ত্রাসী কাজ কর্মকাণ্ড করবে, ফাসাদ তৈরি করবে, তাদের বিপরীত হাত পা কেটে দাও, অর্থাৎ ডান হাত বাম পা অথবা বাম হাত ডান পা কেটে দাও। একটা চাঁদাবাজের হাত যদি কেটে দেওয়া হতো, পা যদি কেটে দেওয়া হতো, দেশের বাকি চাঁদাবাজগুলো আল্লাহওয়ালা হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা? আজকে এই কথাগুলো বললেই হুজুরেরা খারাপ হয়ে যায়। কি কথা বলেন, কি কথা বলেন? যতই হুজুরদেরকে গালিগালাজ করা হোক না কেন, পৃথিবীর সমস্ত হুজুরদের যিনি লিডার হলেন রাহমাতুল লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, নবী মুকাররম জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি যখন ওই কাফেরদের অন্যায়ের বিরুদ্ধে কথা বললেন, কাফেরদের জুলুমের বিরুদ্ধে যখন নবীজি কথা বললেন, নবীজিকেও গালি শুনতে হয়েছে। নবীজিকে গালিগালাজ করে, এমনকি নবীজিকে বন্দী অবস্থায় রেখে দিয়ে ওরা নবীজিকে থামাতে পারে নাই। পৃথিবীর ইতিহাসে ওরা আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আজও পৃথিবীতে যারা আলেম ওলামাদেরকে গালিগালাজ করবে, এরাও ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হবে। কি কথা বলেন? কাজে আমাকে আপনাকে আল্লাহর জমিন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে পাঠিয়েছেন। আমার আপনার দায়িত্ব হলো খেলাফতের দায়িত্ব পালন করতে হবে। খেলাফতের দায়িত্ব হলো আমাকে আপনাকে সৎ কাজের আদেশ দিতে হবে, অসৎ কাজে বাধা প্রদান করতে হবে। আবার আল্লাহ রাব্বুল আলামিন সূরা সফের মধ্যে ইমানদারদেরকে ডাক দিলেন। সূরা সফের 10 নম্বর আয়াত আল্লাহ ইমানদারদেরকে ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমান আনয়ন করেছো।